আসসালামু আলাইকুম, আমার নাম আরিশা সাজমিন। আমি আজকে আমার নিজের পরিচয় দিব, বাংলা, ইংলিশ, অ্যারাবিক। তো আমি এখন সেটি করতে যাচ্ছি। প্রথমেই তো আমি শুরু করছি বাংলা। সালামু আলাইকুম, আমার নাম আরিশা সাজমিন, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম updated knowledge academy uka school. আমার বাবার নাম সাজ্জাদ হোসাইন, আমার মায়ের নাম মমতা আক্তার ডালিয়া। আমি বড় হয়ে একজন টিচার হতে চাই। ধন্যবাদ। এবার তো আমি শুরু করব অ্যারাবিক। সালামু আলাইকুম, ইসমি আরিশা সাজমিন, আনা তালিবাতুন ফি সফিল আওয়াল। ইসমু আবি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ইসমু উম্মি মমতা আক্তার ডালিয়া। মাসালাম, আসসালামু আলাইকুম। এবার তো আমি করতে যাচ্ছি ইংলিশ। সালামু আলাইকুম, my name is Arisha Sajmin. I am 7 years old. My father's name is Sajjad Hossain. My mother's name is Momota Akhtar Dalia. I read in class 1. My school's name is Updated Knowledge Academy UK School. Thanks. Assalamu alaikum.
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন।